এসএসসি 2026 পরীক্ষার্থীদের সাধারণ গণিত তৃতীয় অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। প্রথম প্রশ্নে বলা হয়েছে কি যে √3x সমান √3 by x plus √3 by x সমান 5 হলে √2x by √2x minus √2 by x এর মান কত? তো এখানে দেওয়া আছে কি, দেওয়া আছে √3 plus √3x plus √3 by x সমান 5। এখন আমরা এটাকে এই যে √3 এই জায়গাটা কি করছি যে √3 যদি আমরা এই পাশে কমন নেই, এই যে দ্বিতীয় লাইনে √3 কমন নিলে এখান থেকে থাকে কত এক্স প্লাস এই যে √3 দিয়ে এটাকে ভাগ করলে হবে, এই যে এইটাকে ভাগ করলে হবে কত 1 বাই এক্স। এখন এই যে √3টা আছে এই √3টা আমরা এখানে এই ডান পাশে এসে নিচে বসে গেল, ঠিক আছে। আচ্ছা, এখন এই লাইন থেকে এই লাইন যে কাজটা করা হয়েছে সেটি হচ্ছে বর্গ করা হয়েছে উভয় পক্ষকে। বাম পাশকে বর্গ করলে স্কোয়ার দিলাম, আর এটাকে বর্গ করলে উপরেরটা এই যে 5 পাঁচা কত 25 হইল, আর √3কে বর্গ করলে শুধু 3 হইল। আচ্ছা, এইবার এই লাইন থেকে এই লাইনে যে কাজটা করলাম, এই যে এটার সূত্র করলাম, আমরা জানি কি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে a square plus 2ab plus b square, সবাই জানি। এখন সরি, এটা হচ্ছে কি এ প্লাস বি হোল স্কোয়ারের আমরা একটা সূত্র জানি, a plus b whole square সমান a minus b whole square plus 4ab। Okay, এখন এখানে এ হচ্ছে এক্স, বি হচ্ছে 1 বাই এক্স, তাহলে এই যে a minus b whole square plus 4ab, আর বাকি সবই ঠিক আছে। আচ্ছা, এর পরের লাইন, এই যে এই লাইন থেকে এই লাইনে যে কাজটা করা হয়েছে এটা হচ্ছে এক্স এবং এক্স কাটা গেছে, আর বাকি সব ঠিক আছে। এখন এটাকে উভয় পক্ষকে বর্গমূল করে দেওয়া হয়েছে। উভয় পক্ষকে বর্গমূল করে দিলে আমরা এইটা পাইলাম। এখন আমরা লিখতে পারি কি যে এই যে x minus 1 by x সমান আমরা এইটা পাইলাম। এখন এই যে এটা প্রদত্ত রাশি কত, √2 x minus √2 by x। এখন এখান থেকে যদি আমরা √2 কমন নিই তাহলে হবে x minus 1 by x। এখন আমরা এই √2 লিখলাম ইন্টু এই যে x minus 1 by x এর মান আমরা পাইলাম এটা, আমরা এই জায়গায় √2 কত? 13/3, ঠিক আছে। এটাকে আমরা লিখতে পারি root over two into root over 13 by root over three। এখন আমরা এটা লিখতে পারি কত? রুট ওভার এই যে 26 বাই রুট ওভার থ্রি। এই হয়ে গেল অঙ্ক। আচ্ছা, এইবার যদি আমরা এখানকার এই অঙ্কটা দেখি 3 নাম্বার, যে কত দেওয়া আছে, যে x minus root over two x সমান ওয়ান হলে root over x minus one by root over এক্সের মান কত? এখানে আমরা দেওয়া আছে এটা থেকে এই কাজটা আমরা কিভাবে করছি, যে এই পাশে minus two root over x যেটা, এটাকে আমরা ডান পাশে নিয়ে আসলাম। এখন আমরা প্রত্যেকটাকে রুট ওভার টু দ্বারা ভাগ করছি, রুট ওভার এক্স দ্বারা ভাগ করছি। রুট ওভার এক্স দ্বারা যদি আমরা ভাগ করি এক্সকে, তাহলে x by root over x, তাহলে ওয়ানকে ভাগ করলে one by root over x। আবার এটাকে যদি আমরা রুট ওভার এক্স দ্বারা ভাগ করি, তাহলে root over x root over x কাটা গিয়ে থাকলো কত? শুধু রুট ওভার টু। এবার আমরা এখন এক্সকে রুট ওভার এক্স দ্বারা ভাগ করলে root over x one by root over x সমান টু থাকলো।